আসসালামু আলাইকুম, welcome back to my new another video. Is me Sultana and কিছুই না। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আপুরে নিয়ে কিছু কথা। একটা জিনিস কি, যখন কেউ প্রথম প্রথম ভিডিও করে তখন মানে কাপড়ের মধ্যে একটা সহনশীলতা একটা রাখে, যে কোনো জিনিস ঠিকঠাক করে রাখে। আর কিছু কিছু মানুষ না মানে ভিডিও করে যখন একটু ফ্যান ফলোয়ার্স বাইরা জায়গা, তখন দেখা যায় তাদের নোংরামি নষ্টামি কীভাবে ভিডিও করে। আপু কিন্তু আগে প্রথম প্রথম হয়তো অনেক ভালো ভিডিও করতো, আর এখন তার ভিডিওর কোয়ালিটি দেখা, তার ভিডিও করার স্টাইল দেখা, মানে এক একজন এক একটা বলে কমেন্ট বক্সে। আপু কি তা এগুলো দেখে না? মানে বিয়ে হয়েছে তার জন্য কি এরকমভাবে ভিডিও করবে? একটু তো কাপড় চোপড়ের মধ্যে সহনশীলতাগুলো রাখবে যে কীভাবে করলে একটু ভালো লাগে। কারণ বর্তমানে দেখি আপুরে না অনেকেই বাজে বাজে কথা বলে কমেন্ট বক্সে। তো আপু তো এরকমভাবে ভিডিও না করলেও পারে, তার তো মোটামুটি তো একটা ফ্যান ফলোয়ার্স হয়েছে, উনি ওটার মাধ্যমে একটু বিজনেস স্টার্টিং করছে, তার জন্য কি এরকমভাবে ভিডিও করবে যাতে মানুষ আজে বাজে কথা বলবে। আর দেখেন যে কোনো মানুষের, হ্যাঁ এটা বলতে পারেন যে অন্য কি বললো, এটা নাক না গলায় যে নিজের লাইফ নিজে যেভাবে ভালো, হ্যাঁ এটা আপনি দেখতে পারেন, ওটা আপনি করতে পারেন। কিন্তু মানুষ যে আজে বাজে একটা কথা বলে সেটা কি একটা বড় খেয়াল করেন আপনার? মানে এগুলো তো একটু গায়ে লাগার কথা। অবশ্যই যখন আপনাদের ভিডিওগুলো আপনাদের মা বাবার সামনে যায়, তারা বাজে বাজে কথা মানে ভাবে যে তার সন্তানের নিয়ে মানুষ বাজে বাজে কথা বলে। তো আশা করি আপু হয়তো একটা সময় মানে শুধরায় যাবেন, একটু ভালোভাবে ভিডিও করবেন যাতে মানুষ খারাপভাবে না বলে। কারণ বর্তমানে আপনার ভিডিও কোয়ালিটি ভিডিওগুলো না মানে একটু বাজে বাজে টাইপের হয়, অনেক অনেক কথা বলে কমেন্ট বক্সের মধ্যে, আপনি হয়তো ওইগুলো দেখেন না। আর যেমন আপনার জায়গায় যদি মানে আপনার হাজব্যান্ড আপনার কিছু বলেন এরকমভাবে ভিডিও করার জন্য, সেও আপনার সাথে ভিডিও করে। আর এটা যদি আমাদের হাজব্যান্ড হইতো, বাবা আমার মানে ভিডিও তো দূরের কথা, মানে সব কিছু থেকে দূরে রাখতো। যাই হোক, আপনি দিন দিন যে ভিডিওর কোয়ালিটিগুলো হয়তো আপনি মানে ফেমাস হওয়ার জন্য, আরও ফেমাস হওয়ার জন্য এমন করতেছেন, কিন্তু মানে মানুষ বাজে বাজে কথা বলে। তো একটা জিনিস কি, মানে ভালোভাবে ভিডিও করার মাধ্যমে যদি ভাইরাল হন সেটা একরকম, আর খারাপভাবে ভিডিও করে সবার বকাবাজি গালিবাজি এগুলো শুনে আর কী লাভ। একটু ভালোভাবে করবেন যেন সবাই দোয়া দূরে মানে সবাই যেটা ভালো বলে, একটু ভালো প্রশংসা পাইতে তো ভালো লাগে, কিন্তু তা তো এটা করেন না আপনারা। তো অবশ্যই অবশ্যই আশা করি আপু সামনে আরও ভালোভাবে ভিডিও করবেন, যেন মানুষের বাজে কথা না বলে। কারণ দিন দিন আপনার ভিডিও আমি প্রথমত অনেক পছন্দ করতাম, কিন্তু এখন যে আপনার ভিডিও করার স্টাইল মানে শরীর ওড়না নেওয়ার স্টাইল দেখলে আমি নিজেরই বিরক্ত লাগে। কারণ সবাই আপনাকে খুব ভালো কথা বলতো, আপনি ভালোভাবে ভিডিও করতেন, বাট এখন কী করতেছে মানে খারাপভাবে ভিডিও করে, মানুষ আজে বাজে কথা বলে।
তো আশা করি আপু নিশ্চিত খুব মানে ভালোভাবে ভিডিও করবেন, যাতে মানুষের কোনো কথাবার্তা না বলে। আর ভালোভাবে ভিডিও করলে ভালো হয় না যে আপনার তো যেহেতু সংসার আছে, ফ্যামিলি, শ্বশুর বাড়ি আছে, বাবার বাড়ি আছে, মানুষের যদি এগুলো নিয়ে তো আপনার সংসারে একটা সময় ঝামেলা হয়ে গেছে, তুমি এরকম নোংরাভাবে ভিডিও করতে মানুষের তোমার খারাপ বলতো, বকাবাজি করতো। ভালোভাবে ভিডিও করবেন যাতে সবাই আপনারা ভালো ভাবে, ভালো দেখে। কারণ আপনার তো নিজস্ব পারিবারিক পরিবার আছে দুইটা, আর একটা সময় হবে আপনার ছেলে মেয়েরও হবে। যাই হোক, কথাগুলো মাফ করে দেবেন।